এই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার and কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো গাইস, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আরেকটা নতুন ভিডিও। আশা করি কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। তো গাইস, কালকে রাতে যখন আমি কালো অ্যাডাম নিয়ে সোলো দাঁড়িয়ে থাকি তখনই আমাকে নিলয় ভাই ইনভাইট দেয়। তারপর আমি তার গ্রুপে যাই। কিরে নিলয় ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নিলয় ভাই, আপনি তো কখনো ইনভাইট দেন না, হঠাৎ আজকে ইনভাইট দিলেন?
না এমনি একটু মনে চাইলো তাই।
ও আচ্ছা তাই ভাই।
আচ্ছা জিহাদ, তুমি নাকি বাংলাদেশের কালেকশন ভার্সেস কিং?
হ্যাঁ ভাই, আপনি যা শুনছেন তাই সত্যি। আমি বাংলাদেশের কালেকশন ভার্সেস কিং এই জিহাদ ওয়াইটি।
ও তাই নাকি, তুমি কালেকশন ভার্সেস কিং? আচ্ছা আমি কিং টিং গ্রুপে রাখি না, যাও কিক খাও।
কিরে ভাই বুঝলাম না, নিলয় ভাই আমাকে গ্রুপ থেকে কিক দিয়ে দিল। আচ্ছা গাইস ওয়েট, এইবার ওর গ্রুপে জয়েন দিই। কিরে নিলয় ভাই বুঝলাম না ভাই, আপনি তো আমাকে গ্রুপে অ্যাড দিলেন তাই না ভাই, আবার কিক মারলেন কেন ভাই?
তুমি নাকি বাংলাদেশের কালেকশন ভার্সেস কিং, এই জন্যই তো তোমার কিক দিলাম।
হ্যাঁ ভাই, আপনি যা সত্যি তাই তো শুনছেন, তাই বলে কি আপনি এইভাবে গ্রুপ থেকে কিক দিবেন?
আরে ভাই, তুই এই কেলা আডামের কাছে কি এমন আছে যে সেটা নিয়ে বলতেছিস তুই বাংলাদেশের কালেকশন ভার্সেস কিং?
হ্যাঁ ভাই, এই কালো অ্যাডামের কাছে যা আছে যেটা আপনার কাছে নাই।
আচ্ছা তোর কেলা আডামের কাছে কি আছে এমন, দেখা দেখি।
এই দেখেন, এই কালো অ্যাডামের কাছে অলিভো ম্যাক্স ইমোট আছে, পারলে দেখান তো অলিভো ম্যাক্স।
আচ্ছা তাই নাকি, ম্যাক্স এমন দেখবি, এই দেখ কয়টা এবং ম্যাক্স দেখবি দেখ।
কি রে ভাই, এই বটের কাছে ম্যাক্স ইমোট আসলো কোথার থেকে? আল্লাহ ভালো জানে কার টাকা চুরি করে ম্যাক্স করছে।
কি বললি, আমি চুরি করে ম্যাক্স করছি? আচ্ছা তোর গ্রুপে থাকারই দরকার নেই, যা কিক খা।
কি রে ভাই বুঝলাম না, সে আবার আমাকে গ্রুপ থেকে কিক দিয়ে দিল। একবার কিক দিছে তো আরে কিছু বলি নাই, ও আবার আমাকে গ্রুপ থেকে কিক দিল। আচ্ছা গাইস ওয়েট, এইবার খেলে ওর গ্রুপে যাই, ওরে দেখাচ্ছি মজা। কি রে বটের বাচ্চা বট, একবার কিক দিছিস তো তোরে কিছু বলি নাই, তুই আবার আমাকে গ্রুপ থেকে কিক দিছিস?
তোরা কিক দেবো না তো কি করবো, তুই আমার চোর বললি কেন?
হ্যাঁ চোর বলছি তো কি হয়েছে, তাই বলে কি তুই আমাকে গ্রুপ থেকে কিক দিবি?
তুই আমার চোর বলছিস আর আমি তোরা আদর করবো নাকি?
চোর বলবো না তো তোরে কি বলবো, তোর মতো বটের কাছে ইভোকান ম্যাক্সিমোট আসলো কোথার থেকে আবার?
আচ্ছা ইভোগান ম্যাক্স কই থেকে আসলো এটা শোনার তোর দরকার নেই, তুই পারলে আমার সাথে কালেকশন ভার্সেস করে দেখা।
লল ভাই কি বলো, ওর মতো বট নাকি আমার সাথে কালেকশন ভার্সেস করবে আবার। আজ পর্যন্ত কালেকশন ভার্সেস করে আমার সাথে কেউ জিততে পারলো না, আর ও আসছে আমার সাথে কালেকশন ভার্সেস করতে।
আরে ভাই তোর তো এত কথা শোনার টাইম নেই আমার কাছে, পারলে তুই কালেকশন ভার্সেস আয়।
আচ্ছা তুই যেহেতু এতই বলতেছিস কালেকশন ভার্সেস করতে, আচ্ছা আয় কালেকশন ভার্সেস আয়, দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি এবার একটা বান্ডেল দেখাচ্ছি, পারলে তুই সেই বান্ডেলটা দেখা।
আচ্ছা দেখা দেখি তোর কাছে কি এমন বান্ডিল আছে, দেখা দেখি।
আচ্ছা ঠিক আছে, পারলে তুই এই বান্ডেলটা দেখা দেখি আমাকে।
লল ভাই তুই এটা কি বান্ডিল দেখালি ভাই, এইসব বট বান্ডিল তো আমার আইডি করায় পড়ে থাকে। এই দেখ তোর বট মার্কা বান্ডিল।
আরে এটা তো তুই ভুলে ভালে দেখাই ফেলছিস।
ও আচ্ছা তাই নাকি, এটা আমি ভুলে ভালে দেখাইছি।
হ্যাঁ তাই তো, আমি আরও একটা বান্ডেল দেখাচ্ছি, পারলে তুই সেই বান্ডেলটা দেখা।
আচ্ছা ঠিক আছে দেখা দেখি কে এমন বান্ডিল।
আচ্ছা ঠিক আছে, পারলে তুই এবার এই হিপ হপটা দেখা।
লল ভাই তোর বান্ডিল দেখে হাসি পেলো, তুই এটা কি বান্ডিল দেখালি, গুলিস্তানের সস্তা হিপ হপ। এই দেখ তোর গুলিস্তানের সস্তা হিপ হপ।
ও আচ্ছা, এই বান্ডেলটাও তোর কাছে আছে?
বাইরে ভাই তুই একটু ভালো বান্ডিল দেখা, কি এইসব গুলিস্তানের সস্তা হিপ হপ কি বান্ডিল দেখাস।
আচ্ছা ঠিক আছে, আমি আবার এমন একটা বান্ডেল দেখাবো যে বান্ডেলটা পুরো বাংলাদেশের ভিতর কারো কাছে নাই।
আচ্ছা ঠিক আছে দেখি কে এমন বান্ডিল যেটা পুরো বাংলাদেশের ভিতরে কারো কাছে নেই। আচ্ছা দেখা তো দেখি।
হ্যাঁ অবশ্যই, পুরো বাংলাদেশের ভিতরে কারো কাছে নাই, পারলে তুই এই যে এই বান্ডেলটা দেখা।
লল ভাই হাসাইলো, এটা বলে বাংলাদেশের ভিতরে কারো কাছে নাই। আচ্ছা ঠিক আছে দেখতো তাহলে এটা কি।
আরে ভাই এই বান্ডেলটাও তোর কাছে আছে?
আচ্ছা ভাই ঠিক আছে, তুই তো অনেক বান্ডিল দেখালি তাই না? আচ্ছা এবার তোরা একটা বান্ডিল দেখাই যেটা পুরো বাংলাদেশের ভিতরে কারো কাছে নাই, পাল্লা দেখা তো এই বান্ডিল।
আরে ভাই, এ বান্ডেলটা তো আমার কাছে নাই।
হ্যাঁ ভাই আমি জানতাম এটা তোর কাছে নাই, এটা পুরো বাংলাদেশের ভিতরে কারো কাছে নাই, এটা শুধু আমার কাছেই আছে। আজ পর্যন্ত আমার সাথে কালেকশন ভার্সেস করে কেউ জিততে পারলো না, তুই আসছিস আমার সাথে কালেকশন ভার্সেস করতে। ভাই শোন, সবসময় মাথায় রাখবি বাংলাদেশের collection versus king এই জিহাদ ওয়াইটি।